কালার কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি কুত্তার নাম রাখছি স্পার্কি সাদের ঘর কেটে বানালাম লারকি আর মায়ের বাপ কারকি নাতি আর কি আসসালাম আলাইকুম নানা মালডা মিলান নাগে অতিরিক্ত আগে গেলি খেলাইবো বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাকে আবার কেউ থাকে ঢাকে এই যুগটার নাম সুযোগ নানা লার চিন্তায় থাকে ককিলের সু নকল কইরা কাওয়াই দেই ডাকি নিমু খরাম ভুলে জায়গা কিয়া ছিল আগে কিয়া ছিল আগে এখন হাইকো মোটে আগে আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট কত রকম খেলা খেলছে তঙ্গু জাতি ছোটবেলার খেলার সাথে মিল্লা খেলতাম জোলা পাতি তিনটি ছিল ফাটা ফাটি তগো মতো বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন যেই জামা নাই আর পড়ছে না তিন হাত কুর গাড় দেন ফাচু কি কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল বর্দাশীল এখন পুরো অশ্লীল কাপড় লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংটা দুই চোখ দা যা দেখি সব জাকা ঝিলমিল

মরতে জালায় নায়ক নাইকার পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিআইপি ফেলার এই শহরে খেলাধুলার নাই নাইকা কোনো মাঠ বাচ্চা লিয়া মসজিদ গেলে বুইরারা দেয় ঘাট যা জিনিস কেউ যায় দোনা ভেজালে আগের মানুষ সরল ছিল থাকতো না কেউ ক্যাচালে নাস্তা খেলে চলেন নানা লে জায়গা হোটেলে কি করতাসে না দিব ওঠে নাইকা ধুন ঘুমটিকা উঠতে উঠতে সর্বনিন্ন 12টা হোটেলে যাইয়া কামু সবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা কি করতেছে জালমায় আপনে গো জালমায় সুখ পেয়া ভুলা গেছে আল্লাহর নামtei ঘুমায় ক্যালেন্ডারে মাসলা বাঁধবো তাও দি ঘুমায় সুখে থাকতে ভুতে লাই পেট নেই চুমায় নেচা নাইচা টিকটক করে হিন্দি গান শোনায় আমগো সকল মা খালারা সাত সকালে উঠতো হাঁস মুরগি গরু ছাগল কত কিছু পালতো ঘর দুয়ার পরিষ্কার কইরা ধান নিরে রাখতো পুকুর গাড়ে গোসল করত কল চেক পা পানি লইতো পাড়া পুতায় মশটা ঢলতো লারকি চুলায় খাবার রানতো আঙ্গুল চাইটা খাইতাম নাতি খাবার কত স্বাদ লাগতো ওই জামানা ভুইলা জানগা এই আমলে থাকতে জামু একটু আগ দে মনে ও কয় ভাগ দে কাঁচা থাকতে পাইরা লাই ফল গাছে দেয় না পাকতে আমার নতের খেয়া নত কাছে দিই রাখতে থাকতে দেখা যাও কাকু করি কেয়ার দেখতে পুরা মাসাল আসান হাবি পেয়ার মাস মাংস দুধ ডিম চা খাইতাম সব দেশি হ্যাঁ পেসেন কাজি হ্যাঁ আমগো ঠিক বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফারাম খাইয়া আরাম খুঁজি রোগ বালাইও বেশি মেসির মতো মারে গেলা পুকুরি রিতা ডুব আমরা সাবান শুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসের খুঁত